ভারত সরকারের সহায়তায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও নেতারা কলকাতা অবস্থান করছেন এমন ইঙ্গিত দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্মরণ করিয়ে দেন, 1971 সালে ইন্দিরা মুজিব চুক্তির ফলে ভারতে আসা উদ্বাস্তুরা অবশ্যই ভারতের নাগরিক। পাশাপাশি তিনি বলেন, বাংলা ভাষায় টান থাকতেই পারে, ওপার বাংলায় তারা ছিলেন, এটা ভুলে গেলে চলবে না। বাংলা ভাষা সম্পর্কে মমতা মন্তব্য করেন, বাংলা ভাষার কথা বলা মানুষের সংখ্যা এশিয়ায় দ্বিতীয় এবং বিশ্বে পঞ্চম।
বাংলাদেশে সেই লাস্ট চ্যাপ্টার 1971 মার্চ, যখন ইন্দিরা মুজিব চুক্তি হয়েছিল, যারা রিফিউজিরা এসেছিল উদ্বাস্তু হয়ে, তারা তো ইন্ডিয়ান সিটিজেন ভেরি মাচ।
তিনি জানান, এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার কোনো আপত্তি করেনি। বাংলাভাষীদের নিয়ে দেশ জুড়ে বৈষম্যের অভিযোগ তুলে মমতা বলেন, ভিন্ন রাজ্য বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে ফেরত পাঠানো হচ্ছে, নির্বাসনের হুমকিও দেওয়া হচ্ছে, এমনকি অনেক রাজ্যে বাংলাভাষীদের রোহিঙ্গাও বলা হচ্ছে।
বলে বলে দিচ্ছে বাংলাদেশি আর রোহিঙ্গা। কোত্থেকে এলো রোহিঙ্গা? রোহিঙ্গা তো মায়ানমার, ওরা বাংলাটা জানলো কোত্থেকে?
বৃহস্পতিবার 17 জুলাই নিউ টাউনের এক অনুষ্ঠানে তিনি বলেন, ভারত সরকার তো আমাদের অতিথি হিসাবে কয়েকজনকে রেখেছে। আমি কি না বলেছি পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে, রাজনৈতিক কারণ আছে। তিনি মোদী সরকারের প্রতি প্রশ্ন ছুড়ে বলেন, বাংলাদেশিদের নিয়ে যদি এত সমস্যা হয় তাহলে ভারত সরকার কয়েকজনকে অতিথি হিসাবে রেখেছেন কেন?
আমাদের অতিথি তো কয়েকজনকে রেখেছে ভারত সরকার, আমি কি না বলেছি? তার কারণ পলিটিক্যাল রিজন আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আদার রিজন আছে, পার্শ্ববর্তী কান্ট্রি বিপদে পড়েছে। কই আমরা তো কখনো বলি না। আরে যারা বাংলাদেশে আগে জন্মেছিল তখন ইউনাইটেড ইন্ডিয়া ছিল, তাদের অভ্যাসটা রয়ে গেছে কথা বলার, but they are not Bangladeshi.